আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও খুবসুরাতে। আজকে কিন্তু কিছু এক্সক্লুসিভ ডিজাইনার কিছু ড্রেস দেখাবো। আজকে যা দেখাবো সম্পূর্ণ মিক্সড কোয়ালিটি দেখাবো, মানে গাউন দেখাবো, gharara, sharara, dhoti স্টাইল, বিভিন্ন ডিজাইন দেখাবো। তো ভিডিও ভিডিওটা পুরোটা দেখতে হবে, কেটে দিলে কিন্তু আপনি আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন না। তো যাই হোক, কথা না অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে খুবসুরাত তিনের ছয় level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number zero one six four eight double four eight four three eight, আর একটি number zero nine one zero eight two eight six zero two. তো আমি এখন যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইন, একেবারে পাকিস্তানি একটি ড্রেস। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভেতরটা কিন্তু আপনার চিনিগুঁড়ো সিল্কের উপর, দেখুন রাঙ্গুলি সিল্কের উপর কিন্তু পুরো বডিটাই কিন্তু এভাবে কাজ করা, পুরো ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা আছে। দেখেন পুরো বডিটা একেবারে সফট কাপড়ের মধ্যে, ভেতরে একটা পার্ট আছে এবং can can দেওয়া আছে। আপনি চাইলে ড্রেসটা ফুলিয়ে নিয়ে পরতে পারেন, মানে ফ্লাপি করতে পারেন আর কি। যাই হোক, তো এখন আমি এটার উপরে পার্টটা দেখাচ্ছি সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে আছে, খুবই চমৎকার। দেখুন খুব ডিফারেন্ট কোয়ালিটিতে আছে ডিজাইনটা। আপনার এই গলাটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন আছে, নিচের পার্টটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে আছে। দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডি কিন্তু স্টোন, পুরোটাই কিন্তু স্টোনের কাজ। সবচাইতে আপনার যেটা আপডেট হচ্ছে হাতাটা, দুইটা লেয়ার এবং দেখুন পুরোটাই স্টোন কারচুপি ওয়ার্ক করা আছে, একেবারে ডিজাইনার পিস। তো আমি কিন্তু এই ড্রেসটার মধ্যে তিনটা কালার দিয়ে দিচ্ছি আপুদেরকে। এটা অবিশ্বাস্য প্রাইস, প্রাইসটা পরে বলছি, কালার দেখাই দিচ্ছি। দেখুন কালার দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালারটা খুবই সুন্দর, স্কার্টটা খুবই জোস। দেখেন লাস্ট আমি যে কালারটা দেখো, এটা হচ্ছে বোতল গ্রিন কালার। দেখেন শুধু বোতল গ্রিনটাই দেখে আমি, দেখুন বোতল গ্রিন কালার। এই ড্রেসগুলো আমরা সাইজ দিচ্ছি বডি থার্টি এইট থেকে ফর্টি টু বা ফর্টি ফোর, আর কালার তিনটা, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি পাকিস্তানি আপনার রিয়েল স্টোনের sharara পাচ্ছেন হোলসেল প্রাইসে। লোকাল না, আপনি কম প্রাইস বলে লোকাল মনে করবেন না, আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি এগুলো, রিটেল না, হোলসেল। যদি কেউ যদি বিজনেস পারপাসে নেন এই প্রাইসগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো এখন আমি যেটা দেখাবো এটা কিন্তু খুবই গর্জিয়াস একটি ড্রেস। আমি এটার আগে প্যান্টটা দেখাচ্ছি এটার, এই দেখেন এটা হচ্ছে ধুতিটা,
চেষ্টা করেন যত তাড়াতাড়ি আসা যায় আসেন।
এই দেখেন এটা হচ্ছে ধুতিটা,
না না না, আমাদের মার্কেট নেই।
খুবই সুন্দর। এই যে বডিটা যে দেখাচ্ছি দেখুন, বডির কাজটা দেখেন, যে বডির কাজ, যে গলার কাজটা, ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ দুধ পাথরের উপর, সম্পূর্ণ দুধ পাথরের উপর, যেটা একেবারে রিয়েল স্টোন, ঝাড়খানি স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ, বডি কাজটা। হাতাটা কিন্তু ডাবল লেয়ারে আছে, দুইটা লেয়ারে করে হাতাটা। নিচের পার্টটা দেখেন ইউ কাট করা, সামনে শর্ট পেছনে লং, সম্পূর্ণ পাকিস্তান নিউ অ্যারাবিয়াল। এবং আপনার এটা দেওয়া আছে চেন স্টাইল জিপার। দেখেন এই দেখেন জিপার স্টাইল দেওয়া আছে, খুবই চমৎকার, অনেক সুন্দর এই ডিজাইনটা। তো আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। কালার দেখাই দিচ্ছি এখন, পেঁয়াজ কালার। এই দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সম্পূর্ণ নিউ অ্যারাভিয়াল, একেবারে সম্পূর্ণ নতুন। যারা একটু ইউনিক পড়তে চান, একটু ওয়েস্টার্ন টাইপ বা একটু আধুনিক ড্রেস পরতে চান, মানে একটু পার্টিতে একটু ব্যতিক্রম থাকবেন, অবশ্যই আমাদের পেজ খুবসুরত স্টাইলটা ফলো করবেন। তাহলে আমাদের এই পেজে কিন্তু নিত্য নতুন ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের দোকানটার নাম হচ্ছে খুবসুরত, কালেকশনগুলো কিন্তু অবশ্যই খুবসুরত। দেখেন তিনটা অ্যাভেলেবেল কালার আছে, চারটা কালার, কোপার কালার হবে, মাটি কোপার কালার যেটা, চারটা কালার আছে, সাইজ ফ্রি সাইজের আছে, ফর্টি ফোর আপুরা পড়তে পারবেন। প্রাইস পাঁচ হাজার পঞ্চাশ টাকা। কেউ ভাববেন না প্রাইস বেশি, এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি রিয়েল কারচুপি স্টোনের।
বুঝতে পারছি। এখন যদি মার্কেট এখন বলেন দোকান খোলা থাকলে আপনি তো খোলা পাবেন, এখন যদি মার্কেট বন্ধ করে দেয় আপনি কি করে খোলা পাবেন?
এখন যেটা দেখাবো, এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের, একেবারে পাকিস্তানি একটি ডিজাইন।
এখন খোলা।
দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে আছে। আর এটা কিন্তু আপনার আলাদা পার্ট, ভেতরের পার্টটা আলাদা থাকছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিজাইনটা, বুঝতে পারবেন যে ডিজাইনটা কি। এটা হচ্ছে ভেতরের পার্টটা কামিজ, হাতাটা আছে কাজ করা। এখন দেখাচ্ছি মূল যেটা আকর্ষণ সেটা, এই দেখেন কোটিটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, ঝাড়খান্ড স্টোন। এটা প্লাজোটা, ওই গোলাটা, এটা প্লাজোটা, এটা স্টোন, দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোন।
আসসালামু আলাইকুম।
এটা কালারটা দেখেন,
না, দোকানে।
এই দেখেন বোতল গ্রিন কালার, এটা
তো সাড়ে আটটা নটা বন্ধ করে।
বোতল গ্রিন কালার, দুইটা কালার আছে, সাইজ ফ্রি সাইজ। প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু নতুনত্ব ড্রেসগুলো আপনাদেরকে খুবই কম প্রাইসে দিয়ে থাকি, যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা বাজেট অনুসারে নিতে পারেন। কারণ এগুলো কিন্তু আদারওয়াইজ যে কোনো শপে আপনারা মোটামুটি প্রাইস পড়ে যায় আপনার মিনিমাম চার হাজার ছয়শো, চার হাজার পাঁচশো এই প্রাইস। এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু অ্যাডজাস্ট করা একটি পাকিস্তানি কোটি গাউন। দেখেন এটা হচ্ছে পিওর জর্জেটের উপর, পিওর জর্জেটের উপর কিন্তু কাজগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। দেখেন পুরো স্টোনে ওয়ার্ক, ফুল স্টোন ওয়ার্কের কাজ করা আছে পিওর জর্জেটের উপর, সফট একটি কাপড়। দেখেন একেবারে জুয়েলারি স্টাইল গলাটা, আমি হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটা খুবই চমৎকার থাকছে এটা। দেখুন আমব্রেলা কাট হাতা থাকছে, একেবারে রিয়েল স্টোনে কাজ করা আছে। আসলে আমি কিন্তু আজকে একটু পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, বুঝতে পারছেন যে এগুলো একেবারে ইউনিক একটি ডিজাইন। এটার সাথে সিম্পল ওড়না, সিম্পল প্লাজো থাকছে, দুইটা কালার দিয়ে দিচ্ছি আমি।
দেখেন ডার্ক ব্লু ডিজাইন দেখেন যে কতটা সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস। এই যে ওড়নাটা সিম্পলে চলে যাবে, প্লাজোটা সিম্পলে চলে যাবে। প্রাইস পড়ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই ড্রেসটার মূল্য আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে। যারা একটু ব্যতিক্রম পড়তে চান অবশ্যই আমাদের এই দোকানটা অবশ্যই ফলো করবেন। এখন দেখাচ্ছি আরও একটি ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। এই ডিজাইনটা দেখেন যে পুরো বডিটা কতটা সুন্দর স্টোনে এবং আপনার আপনার ডলার এমবসে কাজ করা। দেখেন ফুল বডি রিয়েল স্টোন এবং ডলার এমবস কাজ করা পুরো বডিটাতে। পুরো বডিটা কিন্তু দেখেন কিভাবে চলে গেছে ডিজাইনটা, সম্পূর্ণ স্টাইলিশ একটি ডিজাইন। দেখুন ব্যাক সাইডটা চলে গেছে এইভাবে। দেখুন ব্যাক সাইডটা, কাপড়টা পিওর জর্জেট, ভেতরে can can করা আছে, ভেতরটা can can আছে। প্রাইস পড়ছে মাত্র হোলসেল মূল্যে দিয়ে দিচ্ছি আমরা এটার ছয় হাজার টাকা। ড্রেসটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এত সুন্দর একটি ড্রেস কিনতে হলে আট নয় হাজার টাকা প্রাইস পড়তো, মাত্র ছয় হাজার টাকা এত সুন্দর একটি ড্রেস পাচ্ছেন। আরও একটি ড্রেস দেখাচ্ছি, এটার প্রাইসও পড়বে ছয় হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি আমি ডিজাইনটা যে কতটা সুন্দর। পুরোটা ব্ল্যাকের মধ্যে দেখেন, পুরোটা ব্ল্যাকের মধ্যে দেখেন কুচি কুচি নিচে করা আছে, একটা এক্সট্রা কুচি কুচি করা আছে। পুরো ফুল বডিতে কিন্তু রিয়েল স্টোন করা আছে। দেখেন ফুল বডিতে ম্যাচিং স্টোন করা আছে, ব্যাক এবং ফ্রন্ট সেম, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম। দেখুন দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি স্টাইলিশ একটি গাউন। এগুলো কিন্তু চাইলে আপনি আতার যে কোনো শপ থেকে কেনার কোনো ওয়ে নেই, কারণ আমাদের সম্পূর্ণ সুরাত থেকে আমদানিকৃত ডিজাইন। এটার ওড়নাটা দেখাচ্ছি দেখুন, এই দেখেন,
হালকা রাখা তোমার মন মতো খাবার লাগে।
এই দেখেন ওড়নাটা অনেক বড়, প্রাইস ছয় হাজার টাকা। তো আমি এখন আরও কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। আজকে যা দেখাচ্ছি কিন্তু মিক্স একটি ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার। এটা পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক, ফুল বডি জরি সুতা স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা আছে সামনে এবং পিছনে। নিচের পার্টটা কিন্তু খুবই চওড়া করে গর্জিয়াস করে দেওয়া আছে, লেহেঙ্গা স্টাইলে কাজ। দেখুন এত সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। ওনাটা গর্জিয়াস আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের ড্রেসটা অরিজিনালি প্রোডাক্টের প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, একেবারে হোলসেল প্রাইসে চার হাজার আটশো টাকা। আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এই ড্রেসটা আরও গর্জিয়াস, শেড ফেব্রিক্সের উপর, টু কালার শেড। দেখতে পাচ্ছেন যে কতটা গর্জিয়াস, ফুল বডি কাজ করা আছে, সামনে পেছনে সেম, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে জরি সুতো স্টোন দিয়ে কাজ করা আছে। দেখুন খুবই গর্জিয়াসের মধ্যে। দেখেন আরেকটি কালার আছে, এই দেখেন পুরোটা গর্জিয়াসে আছে, সামনে পেছনে সেম, দুইটা কালারে শেড করা আছে ফেব্রিক্সটা। প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা। ড্রেস গর্জিয়াস, প্রাইস বেশি দাম, আপনারা মনে রাখবেন ড্রেস তুলনায় প্রাইস কিন্তু কম আছে এগুলো। নেটের মধ্যে, এটা নেটের মধ্যে গর্জিয়াস। এই দেখেন ফুল বডি আমি দেখিয়ে দিচ্ছি, পুরো বডি সামনে পিছনে, সামনে পিছনে সেম কাজ করা আছে। লং এই গাউনটা পুরো বডি কটসুতোর কাজ করা আছে। দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারে খুব সুন্দর। এই দেখেন দুইটা কালারে খুব সুন্দর, খুবই চমৎকার এই কালারটা। প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটি অরিজিনাল প্রোডাক্টের প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স কথা না বলে আমি অ্যাড্রেসে বলে দিচ্ছি। এটা হচ্ছে খুবসুরাত তিনের ছয় level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number zero one six four eight double four eight four three eight, আরও একটি number zero one nine one zero eight two eight six zero two. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।